আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এদিন ছিল পহেলা ফাল্গুনের দিনটা। আমরা সবাই কিন্তু একদম ফাল্গুনি সাজে সেজে গিয়েছি আর সবাই মিলে বেরিয়ে পড়েছি বেড়াতে যাওয়ার জন্য। আর আজকে আমরা যাব হচ্ছে সাটুরিয়া বালিয়াটি যে জমিদার বাড়ি রয়েছে সেটাই ঘুরতে। বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মানিকগঞ্জ জেলা সদর থেকে আনুমানিক আট কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলা সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে এই জমিদার বাড়িটি অবস্থিত। তো সেটাই দেখতে আমরা বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়কটি, দেখতেই পাচ্ছ বেশ ফাঁকা মহাসড়ক সকালবেলা, আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এরকম ঘুরতে যেতে কিন্তু দারুণ লাগে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি বিধায় খিদে পেয়ে গেছে সবার। তো নাস্তা করার জন্য মহাসড়কের পাশে একটা হোটেলে থেমে গেলাম। তো ছোটোখাটো একটা হোটেল, আশেপাশে বেশ কয়েকটা চায়ের দোকান, এরকম একটা জায়গায় নামলাম আমরা। তো এখানে দেখি কি পাওয়া যায়, টুকটাক নাস্তা করে নেব, যেহেতু সারাদিনের জন্য ট্রিপে বেরিয়েছি। তো সকালে নাস্তাটা দিয়ে কিন্তু দিনের খাওয়া দাওয়াটা শুরু করতে হয়। তো এই এখন আমরা এই রেস্টুরেন্টে টুকটাক নাস্তা করে নেব। তো আমরা এই রেস্টুরেন্টটাতে নিয়েছিলাম হচ্ছে পরোটা, সবজি, ডিম ভাজি, এই টাইপের খাবার আর কি। অন্যান্য ধরনের খাবার তেমন কিছু ছিল না। তো দেখো প্রচুর খিদা পেয়েছিল, খেয়ে ফেলেছি, তারপরে গিয়ে ভিডিওর কথা মনে পড়লো, তো এইটুকু ভিডিও করে নিলাম। এরপরে পাশের একটা দোকান থেকে চা খেয়ে নিলাম। আর এখানে কিছু গ্রাম্য কটকটি টাইপের খাবার ছিল, যেগুলো বেশ ভালো লাগে খেতে। আর পথে চলতে চলতে এই ধরনের খাবার খেতে আরও বেশি ভালো লাগে। তো এখান থেকে এই কটকটি বা ভাজা যেটাই বলে না কেন, এই ধরনের দু একটা প্যাকেট আমরা সাথে করে নিয়ে নিলাম। এরপরে আমরা আবারও এগিয়ে যেতে লাগলাম। এরপরে চলে গেলাম একটু গ্রামের ভেতরের দিকে, মেঠো পথ ধরে এগিয়ে যাচ্ছিলাম আমরা। আসলে এই বালিয়াটি জমিদার বাড়িটা কিন্তু একদমই একটা গ্রামের ভেতরে, যেটা হচ্ছে সাটুরিয়া থেকে, সাটুরিয়া জিরো পয়েন্ট থেকে তোমরা অটোতে করে চলে যেতে পারবে। মানে ঢাকা থেকে যে কোনো বাসে করে তোমরা সাটুরিয়া পর্যন্ত যাবে এবং সেখান থেকে অটোতে করে বিশ থেকে তিরিশ টাকার বিনিময়ে কিন্তু এই যে বালিয়াটি জমিদার বাড়ি সেখানে চলে যেতে পারবে।
আর যাওয়ার পথে দেখো এই প্রথমে বেঁধে যাচ্ছে, এটা হচ্ছে নাহার গার্ডেন নামে একটা পার্কের মতো। অনেকেই কিন্তু এখানে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসে। তো বালিয়াটি জমিদার বাড়িতে আসলে কিন্তু এই নাহার গার্ডেন নামক এই পার্কটাতেও ঘুরতে পারো, বেশ ভালো রিসোর্ট টাইপের। তো আমরা এখানে প্রথমে গেলাম না, আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে বালিয়াটি জমিদার বাড়িতে। আর রাস্তাটা দেখতেই পাচ্ছ, গ্রামের ভেতরের রাস্তা অনেক সুন্দর, দুই পাশে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা। আর রাস্তায় খুব একটা বেশি জ্যাম নেই, ভিড় নেই, খুবই শান্ত একটা পরিবেশ। বেশ ভালো লাগছিল এই পথটা ধরে যেতে। বালিয়াটি গ্রামে প্রবেশ করতেই কিন্তু বিভিন্ন ধরনের পুরানা যে স্থাপত্যগুলো সেগুলো নজরে আসছিল। পাশেই ছিল একটা স্কুল, স্কুলের পাশে একটা লাইব্রেরি, এই টাইপের জিনিসগুলো, যেখানে কিন্তু পুরানা যে স্থাপত্যগুলো বা বিল্ডিংগুলো তৈরি করা অনেক পুরানা এগুলো কিন্তু, তো সেগুলো কিন্তু চোখে পড়ছিল, বেশ ভালো লাগছিল। আসলে এই গ্রামটাই কিন্তু বেশ ঐতিহ্যবাহী, ঐতিহ্যবাহী অনেক ধরনের স্থাপত্য বিল্ডিং তৈরি করা ছিল এই গ্রামটাতে। আর এই যে আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন বালিয়াটি জমিদার বাড়িতে। দেখতেই পাচ্ছ সামনের লুকসটাই কিন্তু অনেক সুন্দর, আর এলাকাটাও কিন্তু সেই অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেহেতু একটা টুরিস্ট স্পট। তো এই জমিদার বাড়ির অপোজিটে, রাস্তার অপোজিটে কিন্তু খুব সুন্দর একটা দিঘি ছিল, যেখানে অনেকেই গোসল করছিল। আর যারা সাথে করে গাড়ি বা বাইক নিয়ে আসবে, এই পাশেই কিন্তু পার্কিং করার জায়গা রয়েছে, পার্কিং করতে পারবে।
এই যে টিকিট, তিরিশ টাকা করে টিকিট না?
তোমার লাগবে না,
মানে মানে তোমাকে ঢুকতে দেবে না তাহলে।
তোমার দাম নাই,
লেখা রয়েছে শিশু ফ্রি।
তোমার দাম নাই।
তুমি তো শিশু, তুমি কি নিজেকে বুড়ি বানাতে চাও?
মানিকগঞ্জ জেলা সাটুরিয়া উপজেলায় অবস্থিত বালিয়াটি জমিদার বাড়ি উনিশ শতকে বাংলাদেশে নির্মিত প্রাসাদসমূহের মধ্যে অন্যতম। এই জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন জনৈক গোবিন্দরাম সাহা। তিনি একজন মহাজন ও ব্যবসায়ী ছিলেন। জমিদার বাড়িটিতে অনেকগুলো স্থাপনা রয়েছে, যেগুলো পাঁচটি পৃথক ভাগে বিভক্ত। সর্বমোট আটটি সুবিশাল দ্বিতল ও ত্রিতল স্থাপনা রয়েছে। স্থাপনাগুলো ঘিরে রয়েছে প্রাচীর। প্রাসাদটির দক্ষিণ দিকে প্রবেশদ্বার হিসেবে চারটি সিংহদুয়ার রয়েছে এবং উত্তর বিশাল আকৃতি পুকুর রয়েছে। দক্ষিণ দিকে অর্থাৎ সম্মুখভাগের ইমারতগুলো করিন্থীয় স্তম্ভের সারি রয়েছে। এছাড়াও স্থাপনাগুলোতে দৃষ্টিনন্দন কারুকার্য লক্ষ্য করা যায়। জমিদার বাড়ির ভেতরের রংমহল নামে খ্যাত ভবনে বর্তমানে জাদুঘর স্থাপন করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু এই ধরনের ফুলের গাছে ভরপুর, মানে এই প্রাসাদটার সৌন্দর্যটা যেন আরো বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছিল এই ফুলের বাগানটা। এটা খুবই ভালো লাগছিল। আসলে এরকম জায়গায় আসলে যদি তোমার এই ধরনের ফুলের গাছ না থাকে বা এই ধরনের জীবন্ত কোনো কিছু না থাকে, সবকিছু কিন্তু মৃতপ্রায় লাগে। কেননা এই প্রাসাদগুলো অনেক বেশি পুরানা, যেটা দেখতেই কিন্তু অনেক বেশি সুন্দর এবং ভয়ঙ্কর সুন্দর লাগছিল। তো ফুলগুলো কিন্তু এটাকে আরো বেশি জীবন্ত করে তুলছিল। তো এখানে কিন্তু গোবিন্দরাম সাহার চার ছেলের জন্য চারটা প্রাসাদ ছিল। আর এই প্রাসাদটা একটু বেশি পুরানা, যেটার কাছে যাওয়া নিষেধ ছিল। আর এছাড়া প্রত্যেকটা প্রাসাদই বেশ নতুন ছিল। আর প্রাসাদের স্ট্রাকচারগুলো, ওয়ালগুলো এত দারুণভাবে নির্মিত, যেটা এত বছরও এতটুকু নষ্ট হয়নি।
এই প্রাসাদগুলো একটু বেশ নতুন ধরনের আছে।
জমিদারের নাম ছিল গোবিন্দরাম সাহা।
হ্যাঁ, আর এই সাইডে তো ফুলের সুন্দর গাছপালা, এই দেখো গোলাপ ফুল ফুটে আছে।
দুটো প্রাসাদের মাঝ দিয়ে এরকম রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছিলাম পেছনে, যেটাকে বলা হয় অন্দরমহল। আসলে সামনের এই ভবনগুলো ব্যবহার করা হতো ব্যবসায়িক কাজের জন্য, আর তারা বসবাস করতেন এই পিছনের ভবনগুলোতে। পেছনেও কিন্তু চারটা ভবন রয়েছে। এছাড়াও কিন্তু কলোনি টাইপের লম্বা করে বেশ অনেকগুলো ভবন রয়েছে। এখানে আসলে কিন্তু আসলেই খুবই ভালো লাগে। প্রত্যেকটা ভবনের কিন্তু আলাদা আলাদা ব্যাপার রয়েছে, আলাদা আলাদা কাহিনী রয়েছে, যেটা কিন্তু এখানে লেখা রয়েছে, আসলেই দেখতে পাবে। যেমন এই ভবনটা হচ্ছে ওনাদের একটা ব্যবসায়ের ভবন বলা যায়। এটাতে চুন তৈরি করার কাজ করা হতো, সেই হিসাবে এখানে বিশেষ বিশেষ যন্ত্র রয়েছে যে সেই সময় চুন তৈরি করতো এইসব যন্ত্র দিয়ে, আর এই ভবনে সেই কাজগুলো করা হতো।
না, সেটা চৌবাচ্চা আছে সেটা, আর এগুলো হলো কিছু রাখার জায়গা। আর দেখো এখানে ডবল দরজা, বাইরে দরজা আছে আর ভেতরে দরজা, দেখছো? আর উপরে কিরকম দেখছো, লোহার অ্যাঙ্গেল দেয়া, যে চলে গেছে। এখানেও গেট আছে, কেউ থাকে? ও,
এই সাইডে প্রাসাদগুলো কিন্তু সম্পূর্ণ পোড়া ইটের তৈরি দেখতে পাচ্ছ। তবে প্রাসাদগুলো ভেতরে যাওয়া নিষেধ, যেহেতু এগুলো অনেক বেশি পুরাতন, একটু ঝুঁকিপূর্ণ বিধায় এর ভেতরে যাওয়া কিন্তু নিষেধ। দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা তিনতলা ভবন, যেটা হচ্ছে তাদের ব্যবহারের আর কি ভবন ছিল বা তারা বসবাস করত, গোবিন্দরাম সাহার ছেলেরা বসবাস করত বিশেষ করে। এই পথটা দিয়ে কিন্তু সামনে এগিয়ে গেলে ডান পাশে পেয়ে যাবে হচ্ছে বিশাল একটা দিঘি, আর তার অপোজিট পাশে পেয়ে যাবে হচ্ছে ওয়াশরুম, মানে পাবলিক টয়লেট। এখানে আসলে কিন্তু পাবলিক টয়লেটের ব্যবস্থা রয়েছে, তাই অসুবিধা নেই কোনো ধরনের। আর এই রাস্তাটাতে হাঁটতেও কিন্তু খুবই ভালো লাগছিল, দুই পাশে ফুল গাছের সারি। আর এই পাশটাতে ছিল হচ্ছে একটা কুয়া বা পানি সংরক্ষণ করার ইদারা। আসলে সেই সময়টাতে তো পানির একটা সমস্যা ছিল, তখন তো আর এখনকার মতো নলকূপ ছিল না। তখন এই ধরনের কুয়া বা ইদারা তৈরি করে কিন্তু পানি সংরক্ষণ করা হতো। বৃষ্টির সময় পানি ধরে রাখা হতো, বা নর্মালি পুকুরের পানি অনেক সময় এখানে এনে ধরে রাখা হতো, বা নিচ থেকে অনেক সময় কিন্তু ভূগর্ভস্থ পানি এখানে উঠতো। সেই পানিটা সংরক্ষণের জায়গা কিন্তু এটা। এটাকে ইদারা বলে বা কুয়া বলে, যেটাই বলো না কেন, কিন্তু পানি সংরক্ষণের মূল জায়গা এটা।
এখানে মাছ আছে এই পুকুরে।
অনেকগুলো মাছ, অনেক।
হ্যাঁ, ওই দেখো ভিতরে মাছ নড়ে বেড়াচ্ছে। পানি কমে গেছে পুকুরের, কিন্তু মানে বৃষ্টির সময় মানে ভালোই পানি থাকে।
এই চলো, কুমার তেড়ে আসবে, কুমার তেড়ে আসবে।
আর এই যে হচ্ছে ছয়টা ঘাট,
আজকে তো গরমে ফেটে পড়লাম।
এখানে মানে জমিদারের আহ ওয়াইফরা গোসল করতো, সবাই আর কি গোসল করতো এখানে, সবাই গোসল করবে, এটা ছাড়া তো কোনো উপায় ছিল না।
কেন কেন?
কিন্তু এখানে এখন মাছ আছে। হ্যাঁ, আর এটা কি দেখছো? জমিদারদের ব্যবহৃত শৌচাগার টয়লেট, গণ টয়লেট ছিল নাকি? দেখো টানা অনেক টয়লেট একসাথে, গণ টয়লেট।
মেবি। এই এটা দেখো পুরো সানফ্লাওয়ারের মতো,
হ্যাঁ, ফুলগুলো সুন্দর। এটা চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা না?
টাইম ফ্লাওয়ার এটা। না, টাইম
কোথায় আসছি বলো তো তানহা আমরা?
মঞ্জুলিকা ঘটাচারি।
Baliati Jomidar Bari.
হ্যাঁ, বাড়ি হাতে
ও মঞ্জুলিকার কাছে চলে আসছি আমরা। বালিয়াটি জমিদার বাড়ি আসছি, মানিকগঞ্জ, সাটুরিয়া। আর এইখানে দেখো দারুণ একটা পুকুর আছে, খুব সুন্দর একটা পুকুর আছে। আমরা পুকুরের ঘাটে এখন বসে থাকবো।
দেখো, এখানে আমি এখন দাঁড়াবো না।
আর এই পাশে হচ্ছে জমিদার বাড়ির বাড়িটারি সবকিছু।
এটা একটা পানির কুয়া। হুম, বাবা অনেক গভীর। উরে বাবা অনেক গভীর। ইন্দিরা বা পানির কূপ, এখানে পানি থাকতো, খাওয়ার পানি এখানে ধরে রাখতো। এখানে উঁচুতে বেশ, পুকুর থেকে বেশ খানিকটা উপরে, গাছপালা, সুন্দর জায়গা, বসে বিকালটা বসে কাটানোর সুন্দর একটা জায়গা। তো আমাদের সময় নেই। হ্যাঁ, এই গাছ তো নতুন গাছ বোঝা যাচ্ছে। তবে না, ফুল গাছ টাছ লাগাতে একটু মেনটেন করে রাখছে, এটা বেশি, এটা ভালো।
আমি একটু করি তো,
এই না, তোমাকে যেতে হবে না, কল দেখে চাপতে ইচ্ছা হচ্ছে।
এমন এক আসার কেন? অনেক চাকরি।
হ্যাঁ হ্যাঁ, এখানে কারো রান্নাঘর টাইপের কিছু একটা আছে নাকি? এটা ওনাদের পুরোটা জায়গা, এই যে বাউন্ডারিটা দিয়ে পুরো জায়গা। হুম, দেখছো সিঁড়িটা কেমন? না না, তুমি উঠে ঘুরবা কেন? কুচি করা সিঁড়ি, উপরে চলে যাওয়া সিঁড়ি ছিল এখান দিয়ে। জায়গা নষ্ট কম হতো তাই না সিঁড়ি বানানোর? উঠে না পড়ে যাবা। ও এগুলো লোহা কাঠ সবই আছে এখান দিয়ে।
এই দারুণ স্থাপত্য শৈলী, সুন্দর একটা পরিবেশ, দারুণ দারুণ সব প্রাসাদ, এই সমস্ত কিছু মিলে কিন্তু জায়গাটা দারুণ। দারুণ একটা সময় সবাই মিলে কাটালাম। আসলে ঢাকার কাছে এত সুন্দর জমিদার বাড়ি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না।
জমিদার বাড়ি থেকে বের হয়ে আসছি আমরা, এখন খাওয়া দাওয়া করবো মানিকগঞ্জে কোথাও। বাবা কি গরম, দাঁড়ায় আছি, গাড়ি নিয়ে আসতেছে।
আমি তো এখন চকলেট কিনবো আর কোক কিনবো।
আর ওই হচ্ছে জমিদার বাড়ি। বেশ ভালোই জায়গাটা, খারাপ না।
গাইস গাইস তোমরা
সারাটি মনে হয় ঠান্ডাই থাকতো, এত গরম
তিরিশ
গাইস তোমরা
ভিতরে।
টাকা।
কমেন্ট করো যে আমাকে কেমন লাগছে,
এটা কেমন লাগতেছে রে বাবা। তিরিশ টাকা করে টিকিট নিল।
কমেন্ট করতেই হবে।
বেশ ভালোই, ভিতরটা ঘুরতে ঘুরতে বেশ ভালো। ঘুরে ফিরে এখন আর কি করা, আবার মানিকগঞ্জ শহরের দিকে যাই, দেখি ওখানে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে ঢাকায় ফিরবো।
তো কিন্তু এখানে এখানে অনেকগুলো দোকান আছে, তো এখান থেকে আমি কোক কিনবো আর চকলেট কিনবো।
আচ্ছা ঠিক আছে। আর এই হচ্ছে লোকাল এরিয়া।
আর বাবা আমাদের জন্য গাড়ি নিয়ে আসছে।